বিজেপির বন্ধকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে জেলার ইন্দাস বিধানসভার সাহসপুর রেল স্টেশনে দ্রুততার সাথে উত্তেজনা এলাকায় পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বিশাল পুলিশ বাহিনী নিয়ে পৌঁছে যান ইন্দাস থানার ওসি উভয় পক্ষকে বুঝিয়ে এলাকায় শান্তি ফেরান এবং ট্রেন চলাচল স্বাভাবিক করেন আরজিগর কাণ্ডের জেরে গতকাল অর্থাৎ মঙ্গলবার নবান্ন অভিযান ছিল বিজেপি সহ সাধারণ মানুষের অভিযানের প্রায় শেষের দিকে বিজেপির পক্ষ থেকে বারো ঘন্টার জন্য বাংলা বন্ধের ঘোষণা করা হয় পুলিশি অত্যাচারের বিরুদ্ধে সেই মোতাবেক আজ অর্থাৎ বুধবার সকালবেলাতেই সাহসপুর রেল স্টেশনে ইন্দাস বিধানসভার বিধায়ক নির্মল কুমার ধারার নেতৃত্বে বিজেপি নেতৃত্ব কর্মীদের নিয়ে বন পালন করতে এগিয়ে আসেন বনধ পালন করতে গিয়ে রেল রোক আন্দোলনের খবর পৌঁছাতে যুব তৃণমূল কংগ্রেসের কনভেনর কৌশিক রায় এলাকায় তৃণমূল নেতৃত্ব কর্মীদের নিয়ে পৌঁছে যান রেল স্টেশনে স্টেশন সকাল থেকে মোতায়েন ছিল পুলিশ। পরে দুই পার্টির এক জায়গায় উপস্থিতির কথা জানতে পেরে আরও পুলিশ বাহিনী নিয়ে দ্রুত উপস্থিত হয় ইন্দাস থানার ওসি সোমনাথ পাল দুই দলের পার্টি নেতৃত্বকে শান্ত হওয়ার আবেদন করেন ওসি আদালত এবং রাজ্য সরকারের নির্দেশে বনধ পালন করতে দেওয়া যাবে না পরে উভয় দলের পার্টি নেতৃত্বরা স্টেশন এলাকা থেকে চলে যান যাবার আগে সংবাদ মাধ্যমকে বিজেপির বিধায়ক নির্মল কুমার ধারা বলেন বন্ধ সফল করতে দিল না তৃণমূলের হারমাত বাহিনী ও পুলিশ বন্ধ করতে না দিলেও আরজিকোর কাণ্ডের প্রতিবাদে হাসপাতালের ওই মহিলা ডাক্তারের উপর ধর্ষণ এবং তারপর তাকে মেরে ফেলার জন্য যে সমস্ত অসামাজিক মানুষ জড়িত ছিল তাদের প্রত্যেকের যথাযোগ্য শাস্তি না হওয়া পর্যন্ত আমাদের প্রতিবাদ চলবে অন্যদিকে যুব তৃণমূল কংগ্রেসের কনভেনার কৌশিক রায় বলেন আদালত এবং রাজ্য সরকারের নির্দেশকে অমান্য করে বন্ধ পালন করছিল বিজেপি তাই আমরা প্রতিবাদ করেছি মাত্র সাধারণ মানুষ এই সর্বনাশা কর্মনাশা বন্ধের বিরুদ্ধে বাংলার কোথাও বন্ধ পালন হয়নি তাই সাহসপুর এলাকাতেও বন্ধ করা যাবে না অভিজিৎ সরকারের রিপোর্ট বাংলা এমজি নিউজ বন্ধ সফল হলো না ট্রেন চলে গেল কি বলবেন বন্ধ সফল হলো না লয় বন্ধকে সফল করতে দেয়নি চটি চাটা পুলিশ তৃণমূলের দলদাস পুলিশ এই বন্ধকে সফল করতে দেয়নি কারণ এই আমাদের যে টেন রোপ ইয়েটা যে আমাদের ভারতীয় জনতা পার্টি যে মানুষের কাছে অনুরোধ করেছিল যে আজকের বাংলা বন্ধ তারা সফল করবে কিন্তু এখানে দেখা গেল যে পুলিশ তাদের অতি সক্রিয়তা কারণ গতকালের গতকালের যে সু মানুষ সুপ্রিম কোর্টের নির্দেশে ছাত্র সমাজ যে অভিযানে ডাক দিয়েছিলেন সেখানে তাদের উপর নির্মম অত্যাচার করে তার প্রতিবাদে যে আজ বাংলা বনধ সেই বাংলা বনধকেও তারা ইয়ে করার চেষ্টা করলো যাতে বনধ সফল না হয় তার জন্য তাদের অতি সক্রিয়তা দেখা গেল এখানে আমাদেরকে ট্রেনের ইয়ে থেকে তারা ট্রেনে হাজারে তুলে দিল কয়েকশো মানুষের সামনে দেখা গেল যে ট্রেনকে পার করে দিলেন কি বলবেন ব্যাপারে ওই তো কী বললাম যে এখানে পশ্চিমবঙ্গের পুলিশ দলদাস পুলিশ তারাও জানে না যে তাদের মেয়েরাও বড় হচ্ছে তাদের উপরে এই কাণ্ড ঘটবে তারা কি বলতে পারবে তাই আমাদের এই প্রতিবাদ চলছে চলবে আপনার নাম আমি নির্মল কুমার ধরা দুশো সাতান্ন ইন্দ্রাস বিধানসভার বিধায়ক দেশন্তর এলাম বলতে শুনলাম না যে বিজেপিটা একটা বন্ধ করবো এসেছে ওদের এমএলএ গুটি কত করে দশ বারোটা লোককে নিয়ে কিন্তু মানুষের স্বতঃস্ফূত তারা দেখুন দোকান পাট সবকিছু খোলা আছে ট্রেনও চলাচল স্বাভাবিক করছে তাহলে বন কি পশ্চিমে সারা পড়ে দেখেছি সারা পড়ে কারণ মমতা ব্যানার্জির নেতৃত্বে কোনো বন্ধ হয় না হবে না মমতা ব্যানার্জি যে কথা সরকারি মূলক প্রকল্প উন্নয়ন প্রকল্প করেছে তার জন্য বন্ধ মানুষ সাধারণ মানুষ বন্ধ মেনে নিচ্ছে না মানুষ হচ্ছে খেটে খাওয়া মানুষ সুপ্রিম কোর্ট অর্ডার আছে মানুষ খেটে খাওয়া মানুষ শ্রমজীবী মানুষ তাই মানুষ মানুষের স্বার্থে বন্ধ হচ্ছে না হবে না এবং মমতা ব্যানার্জি ডিক্লেয়ার করছে বন্ধ হবে না থেকে সাধারণ মানুষের রায় দিচ্ছে বন্ধ হবে না তাই দেখুন ট্রেন চলাচল বাস টোটো সবই চলছে স্বাভাবিক স্বাস্থ্য স্টেশন বাজে সব দোকান খোলা খোলা আছে স্বাস্থ্য দোকান পাট খোলা আছে ইন্দার বাজারে সব দোকান খোলা আছে আপনার নাম পরিচয় আমার নাম কৌশিক রায় বই বিল বুধ সভাপতি বই যুব পণ্ডা বন্ধের কোনো প্রভাব নেই যেরকম যাত্রী যায় সেরকমই যাচ্ছে

নিত্য দিনের মতনই নেক্ট দিনের মতন আপনার নাম